এই ফেরাউনের নাম শুনছেন কিন্তু ছবি দেখেন নাই। এই যে এটা হইল ফেরাউনের ছবি, আর তার নিচে যে শরীরের মতো দেখা যায় এটার বলে পিরামিড। এই কিতাবের নাম কিতাবুল ফেরাউনা। এটি অরিজিনাল ইন্ডিয়ান চন্দন কাঠ, যেটা সবচেয়ে বেশি মূল্যবান, ওই কাঠ দ্বারাই তৈরি করা হয়েছে এই কিতাবটা। মিশরীয়, আপনারা বুঝতে হবে, মিশরীয় মানুষ কখনো ধোকা দেয় না। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মানুষ ধোকা দিতে পারে, মিশরীয় মানুষ কখনো ধোকা দিতে পারে না। তাই আমি চ্যালেঞ্জ করে বলছি, এটা এমনই একটি কিতাব। দেখেন, স্ত্রীকে হাজির করার জন্য তদবির। এই যে নকশাটা দেখতে পারতাছেন, এই যে ছবিটা, এর নিচে নিয়ম দেওয়া আছে। আপনি যদি আপনার স্ত্রীকে বশে আনতে চান তাহলে আপনাকে এই আমলটি করতে হবে। আপনাকে প্রথমেই এই মাটি দিয়া কাজ করবেন। কিভাবে করবেন সেটা বিস্তারিত ওখানে দেওয়া আছে। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া করাইতে চান, এই যে এই তদবির দিয়ে আপনি করবেন। আপনি যদি কোনো নারী বা পুরুষের মাঝে পৃথক করে দিতে চান তাহলে যে নকশাটি এখানে দেখেন, দ্রুত মহাব্বত পয়দা করার জন্য দুই ব্যক্তির মধ্যে, যেমন প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী বা আত্মীয় স্বজনের মধ্যে যদি আপনারা মিল করাইতে চান তাহলে এটি দুষ্ট জিন ও শয়তান দ্বারা যে কোনো ব্যক্তিকে চালান করে আনার জন্য যে তদবির, সেটা আপনারা পাবেন এই কিতাবের ভিতরে। এইটা এমনই একটা কিতাব, কিতাবুল ফেরাউনা, অরিজিনাল যে কিতাব, ওই কিতাব। এখানে দেখেন, কয়েক ঘন্টার মধ্যে মহব্বত পয়দা করার জন্য আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে রাগ করছে, তারে কিভাবে আপনার মহব্বতের মধ্যে আনাবেন সে বিষয় এখানে পাবেন। যে কোনো ব্যক্তিকে আপনি যে কোনো কিছু করতে চান, এই তদবির দিয়ে আপনারা কাজ করবেন। একটা কথা বলি, অনেকে আমাদেরকে প্রশ্ন করছে, ভাই বা হুজুর, আপনার এই কিতাবের মধ্যে যে ছবি আছে, ছবি কি অঙ্কন করতে হবে না? ছবি অঙ্কন করতে হবে না, ছবিটা আপনাদেরকে বোঝানোর জন্য বলা হয়েছে। আরবি যে আয়াত লেখা আছে, যে নকশা আছে, ওইটা আপনারা অঙ্কন করবেন। বাংলায় যে নিয়ম আছে, এই নিয়মটা আপনারা ফলো করবেন। এটি এমন একটি কিতাব, কিতাবুল ফেরাউনা, 1936 পৃষ্ঠার এই কিতাব। দেখেন, জিন হাজির করার জন্য তদবির, কি ভয়ঙ্কর বিষয়। এইটা এমনই একটি কিতাব যে কিতাবের কাজ আল্লাহ পাক চায় তো 100% আপনারা সফল হবেন। এটা এমন একটি কিতাব। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা নিজের মনের বাসনা পূরণ করতে চান, তারা এদিক ওদিক না ঘোরাফেরা করে এই কিতাবটা সংগ্রহ করেন ভাই। জীবনে অনেক জায়গায় ধোকা খাইছেন, অনেক দুষ্ট লোকের কাছে প্রতারিত হয়েছেন, অনেক টাকা দিয়ে ঠকছেন। আমি আপনাদেরকে বলবো, এই কিতাবটা আপনার কেনার সামর্থ্যের মধ্যে আছে এবং অল্প দামে এই কিতাবটা আপনি সংগ্রহ করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। মহব্বত পয়দা করার জন্য যে তদবির, সেটা আপনি এখানে পাবেন। কিতাবটি নিতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে কল করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।